আবারও শুভেচ্ছা জানাচ্ছি আমার BIDHAN IT HOME YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি এর আগে একটি ভিডিও দিয়েছিলাম একটি ফেসবুক পেজকে আপনারা কিভাবে সেট আপ করবেন এবং পেজটা ক্রিয়েট করবেন। আমি এর দ্বিতীয় পর্ব আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনার ভিডিওটি ভালো করে দেখবেন এবং আপনাদের যে পেজটা আপনারা ক্রিয়েট করেছেন আপনারা অতি সুন্দরভাবে আপনার পেজটাকে সেট আপ করতে পারবেন। এই ভিডিওটি আপনারা এ টু জেড পর্যন্ত দেখবেন। আর এর মধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে আমার ভিডিওটি আপনারা অতি সহজে পেয়ে যান। আমার আমি আমাদের মূল ভিডিওতে চলে যাচ্ছি। আপনারা আপনার সেই পেজটাকে ওপেন করবেন। ওপেন করার পর পেজটাকে ওপেন করার পর আপনি একদম উপরের বাম দিকে দেখেন একটি লোগো রয়েছে, এই যে সেই লোগোর মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই একটি পেজে আমাদের নিয়ে আসবে। দেখেন, একটু লক্ষ্য করেন সবাই, যেহেতু আমি পেজটা নতুন ক্রিয়েট করেছি এখানে কোনো ফলোয়ার নেই বা ফলোয়িংও নেই। তারপর দেখেন পেজের হেলথ, পেজটা আমাদের কতটুকু পূর্ণ হয়েছে দেখেন এই খালি রয়েছে, এটা আমাদের পূর্ণ করতে হবে। তাহলে আমাদের কোথায় যেতে হবে? উপরে দেখেন ডান দিকে একটি থ্রি ডট মেনু রয়েছে, থ্রি ডট, এই যে থ্রি ডট মেনুর মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখেন কয়েকটি অপশন আসবে, এডিট, হ্যাঁ আরো কয়েকগুলো আছে, page set up, action button, এগুলো আমরা পরে আসলে দেখব। আমরা এই যে এডিট বাটনে ক্লিক করব। এডিট বাটনে ক্লিক করার পর দেখেন একটু আমাদের প্রোফাইল পিকচারটা আসবে, কভার ফটো আসবে, আমরা কি কি সেট আপ করেছি এগুলো সবই আসবে। আমি কি সেট আপ করেছি তাই এগুলো চলে আসছে। আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে, এই যে একদম আপনারা দেখেন এই যে এডিট, এই যে এডিট বাটনের মধ্যে আমরা ক্লিক করব।
ক্লিক করার পর দেখেন আমি কি সেট আপ করেছি। এখানের মধ্যে আপনার ঠিকানা থাকবে, এই যে এই কলমের মতো যে আইকনগুলো রয়েছে সেই আইকনের মধ্যে আমরা ক্লিক করব। আমি আমার সেটিংটা করে ফেলেছিলাম, আপনাদের আবার আমি দেখাচ্ছি। দেখেন এখানে রয়েছে, প্রথম রয়েছে অ্যাড স্ট্রিট। আপনাদের যদি ঠিকানার মধ্যে রাস্তার নাম্বার থাকে তাহলে এটাই স্ট্রিটের নাম্বারটা দিবেন বা স্ট্রিটের নামটা দিবেন। আবার টাউন অথবা সিটি, আপনি কোন টাউন অর্থাৎ আপনার জেলার শহরটার নাম এখানে দেবেন। তারপর এখানে লিখলেই দেখবেন অটোমেটিক্যালি চলে আসবে। আমি এটা একটু মুছে দিচ্ছি। দেখেন আমি আমার টাউনের নাম দিচ্ছি। দেখেন আমি সুনামগঞ্জ, সুনাম লেখার পর একদম চার নম্বর লাইনে দেখেন আমার ঠিকানাটা অটোমেটিক্যালি চলে আসছে। আমি এটার মধ্যে ক্লিক করব। দেখেন ক্লিক করার সাথে সাথে এখানে চলে আসছে। আমি সেভে ক্লিক করে দেব। এখন আসবে পোস্ট কোড। পোস্ট কোডটা আপনি লিখে দিবেন। এই দেখেন আমি লিখে রাখছিলাম, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে পোস্ট কোডটা আমি দিয়ে দিলাম। পোস্ট কোড দিয়ে আপনারা সেভ বাটনে ক্লিক করবেন, সেভ হয়ে গেল। এখন এখানে একটা জিনিস রয়েছে আপনাদের ম্যাপ। ম্যাপটা যারা অনেক সময় অনেক ঠিকানা ম্যাপের সাথে যোগ করা থাকে, ম্যাপের সাথে অ্যাড করা থাকে, তখন আপনারা এটা ম্যাপটাকে অ্যাড করে নিতে পারবেন। এই যে আমাদের সুনামগঞ্জের ম্যাপটা দেখাচ্ছে, আমি একটু সেভ দিয়ে দিচ্ছি। মানে যারা ব্যবসা আছে তারা সঠিকভাবে ম্যাপটাকে ফিল আপ করে দেবেন। ম্যাপ দেখিয়ে অনেকে আপনার প্রতিষ্ঠানটা খুঁজে পাবে। এখন দেখেন আমি কি এখানে অ্যাড করেছি, ঠিকানা, আমার তো স্ট্রিট নেই, ঠিকানা, পোস্ট কোড, ম্যাপ আমি করি নাই, অ্যাড এর সার্ভিস এরিয়া। এর নিচে আরেকটা অপশন রয়েছে সার্ভিস এরিয়া। যদি আপনার পেজটা ব্যবসায়িক পেজ হয় তাহলে আপনার কোন এরিয়াতে আপনি ব্যবসা করবেন এটার মধ্যে আপনি অ্যাড করে দিতে পারবেন। অ্যাড এরিয়া সার্ভিস, এটার মধ্যে ক্লিক করলে আপনার এরিয়াটা কোন কোন এরিয়ায় আপনি আপনার ব্যবসাটা পরিচালনা করবেন। যেমন সুনামগঞ্জ সিলেট ডিভিশন দিলাম। যদি মনে করেন না আমি ঢাকাতে দেব, D H A Dhaka division, Dhaka ডিভিশনে দিয়ে নামগুলা চলে আসছে আপনাদের দেবেন। আমি যেহেতু এটা আমার ব্যবসায়িক কোনো পেজ নয় তাহলে এটা আমি দেব না, আমি সেভ দিয়ে দিচ্ছি। আমি এখান থেকে এখন বের হয়ে যাচ্ছি।
আচ্ছা, তাহলে আমি কি দিলাম, আমার ঠিকানা দিলাম, তারপর পোস্ট কোড দিলাম, আর যা দিয়ে দিলাম। এখন দেখেন নিচে আরেকটি কলমের অপশন রয়েছে মোবাইল নাম্বারের পাশে, এটা হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন, দিয়ে সেভ বাটনে ক্লিক করবেন। আমি দিয়ে দেখিয়ে দিলাম, এটা অটোমেটিক্যালি ছিল তাই এটা সেভটা দেখাচ্ছে না, সেভ বাটনে দিয়ে দিবেন। এখন নিচে দেখেন যে নাম্বারটা রয়েছে, একটি নাম্বার অ্যাড করতে পারেন। এই যে নাম্বারটা, যে কোনো একটি নাম্বার অ্যাড করে দিবেন আপনার যেটা সচল আছে। এখন নিচে দেখেন রয়েছে অ্যাড হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা একটি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে পারেন, যদি মনে করেন যে দিলে ভালো হয় দিতে পারেন। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে রাখছি। আবার এই যে পূর্বে যে নাম্বারটা দিয়েছেন সেটা যদি হোয়াটসঅ্যাপ থাকে তাহলে অটোমেটিক্যালি এটা চলে আসবে। তখন আপনি এটাকে ভেরিফাই করার জন্য সেন্ড কোড টু হোয়াটসঅ্যাপ, এই যে এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আপনার মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে দিলেই হোয়াটসঅ্যাপটা এটার সাথে লিঙ্ক হয়ে যাবে। আমি দিচ্ছি না, আমি দিয়ে দিয়েছিলাম। আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। এরপরে দেখেন আছে ইমেল, আপনাদের যাদের ইমেল রয়েছে ইমেল দিতে পারেন, যাদের ইমেল নাই তারা দেওয়ার দরকার নাই, আমি ইমেলটা দিচ্ছি না। এরপর অ্যাড এরিয়া সার্ভিস, এটা আমরা আগে পেয়েছিলাম। কোন যারা ব্যবসায়ী ভাবে যারা ব্যবসা করেন, অনলাইন বিজনেস করেন, তাহলে তাদের এই এরিয়াটা সিলেক্ট করে দিলে ভালো হয়। ফেসবুকে তারা নির্ধারিতভাবে এই এরিয়ার মধ্যে মানুষের সামনে আপনার বিজনেসের যে পণ্যগুলা শো করবে। আমার যেহেতু ব্যবসায়িক এটা কোনো পেজ নয়, আমি এটা দিচ্ছি না। হ্যাঁ, এখন নিচে আসেন একটু, দেখেন এখানে কয়েকটা অপশন রয়েছে। এই যে আমি কিন্তু সেট আপ করে ফেলেছিলাম আপনাদের জন্য, আমি আপনার দেখাচ্ছি। অলওয়েজ ওপেন দিয়েছি আমি। এই যে কলম, কলমের মতো যেন রয়েছে, এখানের মধ্যে ক্লিক করে আপনি সবসময় এডিট করবেন। আমি এটার মধ্যে এডিট করলাম। এডিট করার সাথে সাথে দেখেন আপনার যে এই পেজটা, এটা আপনি কি এই সবসময় খোলা রাখবেন বা এই কিছু সময়ের জন্য খোলা রাখবেন, অফিস টাইম পাঁচটা পর্যন্ত। যারা অফিসিয়াল ফেসবুক পেজ করেন বা খুলেন তারা কিন্তু পাঁচটার পরে এগুলা ক্লোজ দেখাবে। আর যদি আপনি অলওয়েজ ওপেন দেন তাহলে সবসময় আপনি অলওয়েজ থাকবে, এটা দিন রাত চব্বিশ ঘন্টাই থাকবে। এখানে দেন পার্মানেন্টলি ক্লোজ, এটা যদি আপনি একবার বন্ধ করতে চান তাহলে পার্মানেন্টলি ক্লোজ করতে পারবেন। এইটার মধ্যে ক্লিক দিলে কল ক্লোজ হয়ে যাবে। আবার টেম্পোরারি কিছু সময়ের জন্য জন্য করেন আপনি, তাহলে কিছু সময়ের জন্য এটার মধ্যে ক্লিক করতে পারেন।
আচ্ছা, স্ট্যান্ডার্ড আওয়ার, আপনি মনে করেন এই যে একদম নিচে দেখেন স্ট্যান্ডার্ড আওয়ার, মানে আপনি এই মনে করেন কত সময় চারটা, পাঁচটা বা দশটা বা তিনটা পর্যন্ত আপনি আপনার পেজটা খোলা রাখবেন, তখন এটা ক্লিক করবেন, ক্লিক করলেই এটা ঠিক হয়ে যাবে। আমি অলওয়েজ ওপেন দিয়ে দিলাম। আমারটা যেহেতু কোনো বিজনেস বা অফিসিয়াল কোনো পেজ নয়, আমি সবসময় খোলা রাখবো। অলওয়েজ ওপেনের মধ্যে আপনারা ক্লিক করে এই দেখেন আমি অলওয়েজ ওপেনের মধ্যে ক্লিক করে রাখলাম। সেভ তো ছিল, আমি সেভ দিয়ে দিই। এখন আছে ডেলিভারি, দুই নম্বর পয়েন্টটা দেখেন ডেলিভারি, ডেলিভারির মধ্যে ক্লিক করবেন। এটা হচ্ছে আপনার পেজটা কোন ক্যাটাগরির মধ্যে পড়ে সেটা আপনারা এখানে সিলেক্ট করে দেবেন। পেজটা আপনার কোন ক্যাটাগরিতে পড়বে আপনারা এখানে দেখেন কয়েকটা ক্যাটাগরির নাম এখানে দেওয়া হয়েছে, যেটার মধ্যে পড়ে আপনারা হয়তো দিয়ে দিতে পারেন, হয়তো পড়েন না, একটা দিয়ে দেন। আমি দিয়ে দিচ্ছি একটা, দিয়ে দিই ডেলিভারি। এখানে আমি আমার কোনোটাই আমার সাথে পড়ে না, ডেলিভারি দিয়ে দিলাম। এরপরে দেখেন এটা রয়েছে প্রাইস রেঞ্জ, দেখেন এই যে প্রাইস রেঞ্জ, এটা আপনারা একটা দিয়ে দিতে পারেন, চিপ, মডারেট, এক্সপেন্সিভ। আমি মডারেট দিয়ে দিলাম, আপনারা মডারেট দিয়ে দিতে পারেন। এই যে মডারেট দিয়ে সেভ দিয়ে দিবেন। আমার যেহেতু ওটা আগেই সেভ করা, তাহলে সেভটাকে দেখাচ্ছে না, আমি ব্যাক করছি। আর তেমন কিছু নেই, আপনারা এগুলো দিয়ে সেভ বাটনে ক্লিক করে দিবেন, আর তেমন কিছু নাই। একদম নিচে দেখেন এটা হচ্ছে ভেরিফাই your page. আপনার পেজটা যদি ভেরিফাই করতে চান, মাসিক টাকা নেই, সেই টাকা দিয়ে আপনি ভেরিফাই করতে পারবেন। যেহেতু আমাদের নতুন পেজ ভেরিফাই করা দরকার নাই। এখন দেখেন একদম নিচে এডিট your about information, আরো কিছু ইনফরমেশন আপনি এড করতে পারেন। আমি এটার মধ্যে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে দেখেন একদম উপরে দেখেন কি লেখা আছে, স্পট থিম, এটা ক্যাটাগরি, ক্যাটাগরির মধ্যে পাবলিক করে দিয়ে দিবেন, পাবলিক। এটা যদি এডিট করতে চান এদিকে দেখেন এডিট রয়েছে, আপনারা ক্লিক করতে পারবেন। এখন নিচে দেখেন একটু অ্যাড ওয়েবসাইট, আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে, অর্থাৎ ব্যবসায়ীরা অনেক সময় ওয়েবসাইট থাকে বা আপনার অফিসিয়ালি কোনো ওয়েবসাইট থাকে, তখন তারা আপনারা এখানে অ্যাডে ক্লিক করে ওয়েবসাইটটা অ্যাড করে দিবেন। এরপর এরপরে দেখেন আছে অ্যাড সোশ্যাল লিঙ্ক, আপনি এটার মধ্যে ক্লিক করে আপনার ফেসবুক বা ইনস্টাগ্রাম, টুইটার গুলো যদি থাকে তাহলে আপনারা এই অ্যাডের এটার মধ্যে অ্যাড সোশ্যাল লিঙ্কের মধ্যে ক্লিক করে অ্যাড করে দিতে পারবেন। আমি আপাতত অ্যাড করছি না। এখানে আবার দেখাচ্ছে অ্যাড ইমেল অ্যাড্রেস, আপনারা এখানেও অ্যাড ইমেল অ্যাড্রেস করতে পারেন, অ্যাড এরিয়া এরিয়া এটা করতে পারেন, আমার দরকার নেই। অ্যাড হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে অ্যাড হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে পারেন, দিলে আপনার যে পেজ হেলথটা মানে একশো পার্সেন্ট দেখাবে। আমি এগুলো আর দিচ্ছি না। এবং দেখেন ঠিকানা রয়েছে, এটা আগে মোবাইল নম্বর অটো চলে আসছে। এখান থেকে ওয়ার্ক ওয়ার্ক এক্সপেরিয়েন্স, এটার মধ্যে আপনারা দিতে পারেন আপনার এক্সপেরিয়েন্স, সিলেক্ট ওয়ার্ক, কোথায় আপনি কাজ করছেন না, এরকম ব্যবসায়িকভাবে হয়, এটার দরকার নেই আমাদের নর্মাল পেজগুলোতে, এগুলো প্রয়োজন পড়ে না। এরপর দেখেন অ্যাড ইউনিভার্সিটি, অর্থাৎ এডুকেশন, এটা কিন্তু পুরো এডুকেশনটা, আপনি ইউনিভার্সিটি লেখাপড়া করে থাকেন সেই ইউনিভার্সিটির নাম এখানে দিতে পারবেন। আপনার সেকেন্ডারি স্কুল কোথায় ছিল সেকেন্ডারি স্কুল নামটা দিতে পারবেন, দিয়ে দিবেন, আপনার যাদের আছে দিয়ে দিবেন। এরপরে আছে অ্যাড টাউন সিটি, এটা তো আমরা আগেও ফিল আপ করেছি, যদি এখানে করতে পারবেন। অ্যাড হোম টাউন, আপনার হোম টাউনটা কোথায় এটাও দিতে পারবেন। এরপরে যা আছে এগুলো আসলে দেওয়ার প্রয়োজন পড়ে না, একটু লক্ষ্য করেন। দেখেন অ্যাড প্রোনাউন, অ্যাড ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজটা দিতে পারেন, এই যে অ্যাড প্রোনাউন, অ্যাড ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজটা দিতে পারেন, ইংলিশ বা বাংলা যাই দেন আপনি দিতে পারেন। এরপরে রয়েছে আপনার অ্যাড সার্ভিস, এটা আপনার হচ্ছে ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য আপনি কি সার্ভিস দেন, এটার মধ্যে ক্লিক করে আপনার সার্ভিস অ্যাড করে দিতে পারেন। আমি যদি অ্যাড করি, ক্লিক করি তাহলে দেখি কি দেখায়, তাহলে তাড়াতাড়ি আপনার পেজটাকে গ্রো করতে পারবেন। সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি।